আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার খারিজের আবেদন করার পর সেই আবেদনটির বর্তমান অবস্থা কি রয়েছে সেটি আপনারা কিভাবে দেখবেন। এই বিষয়টি আমি আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বোঝানোর চেষ্টা করব এবং আমি বুঝিয়ে দেব যে আবেদনের কোন অবস্থায় আপনাকে কি করতে হবে, আপনার করণীয় কি, এই সকল বিষয় নিয়ে আমি কিন্তু আপনাদের সামনে আজকে এ টু জেড বলবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তার আগে বন্ধুরা একটি ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, বন্ধুরা যারা আমার চ্যানেলে এখন পর্যন্ত নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ওকে, আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা যখন একটি খারিজের আবেদন করি, আবেদন করলে এরকমের একটা কাগজ পাই। তো এই কাগজটি আমরা প্রিন্ট করে নেই, অথবা আমাদের যেই মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি কোড আসছিল অথবা আবেদনের কোড আসছিল, সেই কোডগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তো সেই কোড দিয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে। আবেদনের সময় আমাদের অবশ্যই এনআইডি কার্ড প্রদান করতে হয়েছে, সেই এনআইডি কার্ডের তথ্যও কিন্তু আমাদের প্রয়োজন পড়বে। তো ওকে, আমরা চলে যাই মূল কাজে। যে কোনো একটি ব্রাউজার আমি ওপেন করে নিলাম। নেওয়ার পরে আমরা ল্যান্ড গভ বিডি এই ওয়েবসাইটটিতে স্ক্রল করব। তারপরে একটু স্ক্রল করলে দেখতে পারবেন যে ই নামজারি, ই নামজারিতে ক্লিক করে দিব। দেওয়ার পর আবেদনের সর্বশেষ অবস্থা এখানটিতে ক্লিক করে দিব। এখানে আমাদের কাজ, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে আপনি যে আবেদনটি করলেন সেই আবেদনটির বর্তমান কি অবস্থা, কবে শুনানি, কবে হিয়ারিং করতে হবে, কবে মূল কাগজপাতি আপনাকে দিতে হবে, এই সকল বিষয় কিন্তু আমরা এখান থেকে একদম সুন্দরভাবে দেখতে পাবো। কোথাও যেতে হবে না, জাস্ট আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েই আমরা এটি দেখে নিতে পারবো। তো আমাদের আবেদনের সর্বশেষ অবস্থাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে বিভাগ সিলেক্ট করতে বলতেছে, আমরা কোন বিভাগের জমির আবেদন করেছিলাম সেই বিভাগটি এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমাদের যে আবেদন নাম্বার রয়েছে এর উপরে একটু উপরে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন যে আবেদনের নাম্বার একটি রয়েছে, অথবা আপনার মোবাইলে মেসেজ আসছিল, সেই আবেদনের নাম্বারটি আমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। আবেদনের নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নাম্বার, আমরা যে জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করেছিলাম সেই জাতীয় পরিচয়পত্র নাম্বারটি এখানে দিব। তো এইখানে আমরা এনআইডি নাম্বারটি প্রদান করে দেই। দেওয়ার পরে এখানে যোগ করুন বাটনে ক্লিক করে দেই, যে যোগ হয় সেই যোগটি এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে একটু নিচে আসতে হবে, এখানে দেখতে পাচ্ছেন বাতিল করুন অথবা খুঁজুন। তো আমরা এই খুঁজুন বাটনে ক্লিক করে দিব। খুঁজুন বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের যে আবেদনের নাম্বার এবং নামজারি যে মামলা নম্বর অর্থাৎ কেস নম্বর, অর্থ বছর দেখাবে। তারপরে আবেদনটি এখন কার কাছে রয়েছে সেটিও দেখাবে। দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট অফিস, উপজেলা ভূমি অফিস বীরগঞ্জ, অর্থাৎ যে জায়গায় রয়েছে সেই জায়গা দেখাল। তারপর আবেদনকারীর নাম, এখানে যার আবেদন আমরা যার নামে আবেদন করেছিলাম তার নামটি এখানে দেখালো। যার কাছে বর্তমান আছে অর্থাৎ আবেদনের যে সর্বশেষ অবস্থা কার কাছে রয়েছে, মোহাম্মদ জুলফিকার আলী নাজির, ওনার কাছে রয়েছে। তারপরে বর্তমান অবস্থা অর্থাৎ খারিজ অর্থাৎ অর্থাৎ ই নামজারিটির কি অবস্থা রয়েছে সেটিও কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। নামজারি জমা ভাগের আবেদন মঞ্জুর, অর্থাৎ এই আবেদনটি মঞ্জুর হয়ে গেছে। এখন জাস্ট খালি টাকা প্রদান করতে হবে। ডিসিআর এর ফি প্রদান করে আমাদের খতিয়ানটি প্রদান করা হবে। ডিসিআর এর ফি প্রদান করার জন্য নাজির সাহেব অ্যাপ্রুভ করে দিলে কিন্তু হয়ে যাবে। অ্যাপ্রুভ করার পরেই কিন্তু আমরা ডিসিআর এর টাকা জমা দিতে পারবো। এভাবে আপনি যত খুশি আবেদন করতে পারেন এবং আবেদনের তথ্য কিন্তু আপনি অনলাইন থেকে যাচাই করতে পারেন। তো সিস্টেমটি আসলে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকে পর্যন্ত রাখছি, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।